আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনার বান্দা অকলর সামনে
কোরআন হাদিস থাকি কিছু কথা অকল কইলাম, এর মধ্যে যা ভুল ত্রুটি অইছে দয়া করি আপনে আমারে মাফ করি দেও।
আল্লাহ, মুখ থাকি ভুল কথা যেখান বাইর অইছে, আপনার বান্দা অকলর দিল থাকি সরাইয়া দেও। তো যেখান কইলাম, আপনার বান্দা অকলর কলবর ভিতরে ঢুকাইয়া দেও। আল্লাহ, কথা খানাইন্তর প্রতি মায়া লাগাইয়া দেও। সবাইরে আপনে আমল করার তৌফিক আতা ফরমাও। ও মালিক,
আমরা গুনাহগার অকল কোরআনর মাহফিলো বইয়া
আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়া ভিখারি বেশে তুমার দরবারো
আতখান বাড়াইছি।
আয় আল্লাহ, আমরা গুনায়ে কবিরা করছি, গুনায়ে সগিরা করছি, হাত দিয়া গুনাহ করছি, পাও চোখ দিয়া গুনাহ, জবান দিয়া গুনাহ,
দিয়া গুনাহ করছি, দিনও গুনাহ, রাত গুনাহ, যত গুনাহ করিলাইছি। আল্লাহ, এই কোরআনর মাহফিলো বইয়া তুমার দরবারো খুজিয়ার,
আপনে আমরার জিন্দেগির গুনাহ খাতারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আপনে আমরার মাই বাপরে মাফ ফরমাও।
এই মাহফিলর ভিতরে অনেক ভাই বুয়াত আছে, বাড়িত গিয়া মা কইয়া ডাক দিতো জাগা নাই।
কেউ বুয়াত আছে, বাবা কইয়া ডাকিতো জমিনর মধ্যে
জাগা নাই।
এই মুহূর্তে কেউরর মা কবর থাকি হাতর দিকে চাইতরা, কেউরর বাবায়
কবর থাকি চাইতরা।
আমার সন্তান কোরআনর মাহফিলো গেছে, আমি মায়ের জন্য, বাবার জন্য দোয়া করব।
আল্লাহ, আমরা আপনার দরবারো খুজিয়ার,
যার মা নাই, বাবা নাই, আল্লাহ, তারার কবরটা আপনে জান্নাতর বাগান বানাইয়া দেও। আয় আল্লাহ, আপনার যারার মা বাবা আছইন, হায়াতে আছইন, নেক
হায়াত বাড়াইয়া দেও। আল্লাহ, আপনে আমরার বিমার আজাররে শিফা করি দেও। আল্লাহ, আপনে আমরার পেরেশানিরে দূর করি দেও।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, খাস করিয়া
মুসলমানর অনেক সন্তান বিদেশ বাড়িত আছইন, ইয়া আল্লাহ। আল্লাহ, কেউ দুবাইত আছে, সৌদিত আছে, কেউ আপনার নাগাল্যান্ড আছে, কেউ মিজোরাম আছে,
কেউ বেঙ্গালুর চেন্নাইত আছে, কেউ হায়দ্রাবাদ আছে। আল্লাহ, মুসলমানর যত ফুয়াইন বিদেশ বাড়িত গেছইন, আল্লাহ, ইতারে
অ্যাক্সিডেন্টে মারিও না, আল্লাহ, ইতারে গাড়ির তলে ফালাইয়া মারিও না। আমরা মাঝে মাঝে দেখি অনেক মা অকলে কান্দিতরা, বাপ অকলে কান্দিতরা। আল্লাহ,
যত ভাইয়াইন বিদেশ আছইন আল্লাহ, ইতারে পাঁচ ওয়াক্তর নমাজি বানাইয়া দেও, হালাল তরিকায়, নবীর তরিকায় চলিয়া রুজি রোজগার করার তৌফিক দেও। আল্লাহ, খাস করি মাদ্রাসারে কবুল ফরমাও, আসাতেজায়ে কেরাম অকলরে কবুল ফরমাও, ছাত্র অকলরে কবুল ফরমাও, কমিটিরে কবুল।
কবুল ফরমাও, এলাকার যুবক মুরব্বী সবাইরে কবুল ফরমাও, মাদ্রাসার তামাম জরুরিয়তরে আপনার খাজানাত থাকি পুরা করি দেও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার